ভারত থেকে প্রায় 4200 কিলোমিটার এবং বাংলাদেশ থেকে প্রায় 5300 কিলোমিটার পশ্চিমে অবস্থিত একটি দেশ হলো সিরিয়া। 1970 সালে 13ই নভেম্বর হাফিজ আল আসাদ সিরিয়ার প্রেসিডেন্ট হয়েছিলেন। 2000 সালে তার মৃত্যুর পর তার ছোট ছেলে বাশার আল আসাদ সিরিয়ার প্রেসিডেন্ট হন। 2011 সালের পর থেকে সিরিয়ার পার্শ্ববর্তী যে দেশগুলো ছিল, ইজিপ্ট, লিবিয়া, তুনিসিয়া, জর্ডান, এই সমস্ত দেশে তৎকালীন সরকারের স্বৈরতন্ত্রের বিরুদ্ধে সাধারণ মানুষ বিদ্রোহ শুরু করে। এই ঘটনাগুলো দেখার পর সিরিয়ার মধ্যে 2011 সালে 26শে ফেব্রুয়ারি মুয়াউই সিয়াসনেস নামে এক 14 বছরের বাচ্চা ছেলে তার স্কুলের দেওয়ালে বড় বড় করে লিখে দেয়, "Next it's your turn doctor", doctor এরপর তোমার পালা। এখানে ডক্টর মানে তৎকালীন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে বলা হয়েছিল, কারণ তিনি লন্ডন থেকে ডাক্তারি পাশ করে এসেছিলেন। সরকারের প্রতি এরকম বিদ্রুপ মন্তব্যের জন্য সিরিয়ার সিকিউরিটি ফোর্স পরের দিনই মুয়াউই সহ তার 14 জন বন্ধুকে অ্যারেস্ট করে এবং তাদের উপর নির্যাতন শুরু করে। এই ঘটনার প্রতিবাদে সিরিয়ার সাধারণ মানুষ নানান জায়গায় বিদ্রোহ বিক্ষোভ শুরু করে, আর সেই বিদ্রোহগুলোকে আটকানোর জন্য সিরিয়ার সরকার এই বিক্ষোভকারীদের ওপর নির্বিচারে গুলি চালায় এবং অনেক মানুষকে হত্যা করে এবং পরবর্তীকালে তা এক বিশাল গৃহযুদ্ধের রূপ নেয়।